কিন্তু আল্লাহর কি রহমত, আল্লাহর কি গজব, এক মিনিটে সব তছনছ হয়ে গেল। কোথায় হারুন, কোথায় বিপ্লব, তাদেরকে খুঁজে বের করতে হবে। যারা গুলির আদেশ দিয়েছে তাদের খুঁজে বের করতে হবে। বাংলাদেশের ইতিহাসে কি নির্মম পরিহাস! শেখ হাসিনা ওয়াজেদ এখন দিল্লি, শেখ হাসিনার পুত্র জয়। আপনার টেলিফোন চুরির ঘটনা আমি বলাতে আমার বিরুদ্ধে চৌষট্টি জেলায় চৌষট্টি মামলা করা হয়েছে। কত বড় সাহস জয় তোমার! বাংলাদেশের আবু সাইদের রক্তের গন্ধ এখনো নাক থেকে যায় নাই। কত বড় স্পর্ধা আপনার! আপনি এখনো টেলিভিশনে স্টেটমেন্ট দেন ভারতীয় হস্তক্ষেপ করে বাংলাদেশে শেখ হাসিনাকে আবার ক্ষমতায় বসিয়ে দেওয়ার জন্য। আমার নেতা তারেক রহমানের একটা শব্দ কোনো পত্রিকায়, কোনো টেলিভিশনে লিখতে দেয় না এই সরকার। তাই তত্ত্বাবধায়ক সরকার, ইন্টারিয়াম গভর্নমেন্ট, আপনা আপনার পক্ষে আমরা, কিন্তু এই মুক্তিযোদ্ধা হিসাবে দেশ স্বাধীন করার, অংশগ্রহণ করার সুযোগ আমাদের হয়েছে। আপনাকে এদেরকে বিচারের আওতায় আনতে হবে। যারা ষোলো বছর আমার নেতা শহীদ জিয়ার বিরুদ্ধে কথা বলেছে তাকে আইনের আওতায় প্রথমে আনতে হবে। বাবার মৃত্যু দিবস আর আপনার পাঁচই অগস্ট আপনার পতন দিবস। এর কারণ একটি, বাংলাদেশে যদি আপনি ডানে চোর, বামে চোর, সামনে চোর, পিছনে চোর, কাজী গোলাম মোস্তফা, সালাম ভাই আমার বেশি জানবেন, গাজী গোলাম মোস্তফা আমার ছয় কোটি কম্বল, একটি কম্বল তো আমার ভাগ্যে জুটল। সেই চোরকে নিয়ে বাংলাদেশের সংসদে এক মিনিটে আপনি বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করেছিলেন। সেই পিতা সারা বাংলাদেশে হাজার কোটি গরিবের ট্যাক্সের টাকা দিয়ে ষোলোটি বছর আপনার পিতাকে সাজিয়ে রেখেছেন, কিন্তু আল্লাহর কি রহমত, আল্লাহর কি গজব, এক মিনিটে সব তছনছ হয়ে গেল। তাই অহংকার আল্লাহর চোখে কোনোদিনও শোভা পায় না। আমার মা, আমার নেত্রী, যে নেত্রীর স্বামী আমাদেরকে উৎসাহ দিয়েছে, এই মুক্তিযোদ্ধাদেরকে উৎসাহ দিয়েছে, সেই স্বাধীনতার ঘোষক শহীদ জিয়াকে কি তো অপমান করে টেলিভিশনে কথা বলেছে। শহীদ জিয়াকে নিয়ে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে জঘন্যতম কথা বলেছেন শেখ হাসিনা। আজকে আপনি কোথায়, কোথায় আপনার অবস্থা? যে হিন্দুস্তানের বিরুদ্ধে, যে ভারতীয় ষড়যন্ত্রের বিরুদ্ধে এই মুক্তিযোদ্ধা দল আমরা শপথ করেছিলাম যে ইন্ডিয়ান পণ্য বর্জন করব, শেখ হাসিনার এই গোলামিকে যিনি রক্ষা করছেন, এই মোদী সরকারের বিরুদ্ধে আমাদের সংগ্রাম করতে হবে।
সালাম ভাই মুক্তিযোদ্ধা, সাদেক মুক্তিযোদ্ধা, আমাদের অনেক ভাই এখানে মুক্তিযোদ্ধা। অনুরোধ করব, অন্যায়ের বিরুদ্ধে bnp, অন্যায়ের বিরুদ্ধে এই মুক্তিযোদ্ধা, দয়া করে কোনো অন্যায়কে প্রশ্রয় দেওয়ার সুযোগ যেন কেউ না পায় বাংলাদেশে।